জয় মহাশক্তি কালীর জয়, জয় মহাশক্তি কালীর জয়, জয় মহাশক্তি কালীর জয়। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দোয়ায় আমি ভালো আছি। আজকে আমি আপনাদের এবং মানব কল্যাণের কথা ভেবে আমি একটা আয়না দর্পণ আপনাদের দিচ্ছি। অনেকে সবাই আমাকে বলে, ফোন করে কমেন্ট বক্সে বলে যে গুরুদেব আপনি একটা আয়না দর্পণ দিন যেন খুব পাওয়ারফুল এবং শক্তিশালী। তো মানব কল্যাণের কথা ভেবে আমি আজকে আপনাদের একটা আয়না দর্পণ দিচ্ছি। আর এই আমি প্রথম আপনাদের সামনে লাইভে চলে এসেছি, লাইভে চলছে এখন। তো আজকে বেশি কিছু আর বলবো না। বলা বলতে আমি যে আয়না দর্পণটা আপনাদের দিচ্ছি এটা কিন্তু খুব পাওয়ারফুল ও খুব শক্তিশালী। এটা পাওয়ারফুল ও খুব শক্তিশালী। তো এটা আপনাদের যে করতে হবে, ব্যাপারটা কি করবেন, প্রথমে দোকানে যাবেন, গিয়ে এক দামে কিন্তু আয়নাটা কিনবেন, দাম দর করবেন না। দোকানদার যেই দাম বলবে আপনি কিন্তু সেই দামে কিনে আনবেন। কিনে এনে যিনাকে আয়না দর্পণ যার হাতে তুলবেন তাকে কিন্তু তাকে কিন্তু পশ্চিম দিকে মুখ করে বসাবেন। আর আপনি যে ওনাকে প্রশ্ন করবেন আপনি কিন্তু পূর্ব দিকে মুখ করে বসবেন। আশা করি আমার কথাটা আপনারা বুঝতে পারছেন। আর একটা কথা, যে প্রতিটি মন্ত্র, প্রতিটি যন্ত্র এবং তন্ত্রক্রিয়া আমার সব গুরুর দেওয়া, আমি মানব কল্যাণের জন্য এগুলো আপনাদের দিচ্ছি। আর আগেও আমি বলি, এখনও বলি, আপনারা যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে এইরকম ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে দিতে পারে। তো আজকে বেশি কিছু বলবো না। তো যে কথাটা বলা, আপনারা যখন এই ক্রিয়াটি করবেন সম্পূর্ণ শুদ্ধ পোশাক পরবেন বা বস্ত্র পরবেন এবং জায়গাটা শুদ্ধ করে নেবেন। আয়না দর্পণ আপনি কিভাবে করবেন আপনাদের আমি প্রথমে বলে দিয়েছি, আপনার দোকান থেকে এক দামে আয়না কিনে আনবেন। আর আয়না দর্পণটা উঠবে তুলা রাশি, যা যা তুলা রাশি তার হাতে, কিন্তু কিন্তু যার হাতে আপনি তুলবেন বা যাকে আয়নাটা ধরাবেন তাকে পশ্চিম দিকে মুখ করে বসাবেন, আর আপনি যে প্রশ্ন করবেন আপনি পূর্ব দিকে মুখ করে বসবেন। বসে কি করবেন, প্রথমে একটা ধূপ বা আগরবাতি জ্বালিয়ে দেবেন। জ্বালিয়ে দেওয়ার পর আমি যে মন্ত্রটা আপনাদের বলে দিচ্ছি, এই মন্ত্রটা আপনারা কি করবেন, এগারো বার বলবেন, এগারোটা ফুঁক দেবেন, তারপর তিনটে ফুঁক দেবেন, তিনটে থুতকুড়ি দেবেন। দেওয়ার পর ওই তুলা রাশির ব্যক্তি উনি কিন্তু ওই আয়নায় যা যা দেখতে পাবে আপনি প্রশ্ন করবেন, আপনাকে বলে দেবে। তো আজকে যে আমি আয়না দর্পণ মন্ত্রটা দিচ্ছি, তো মন্ত্রটা হলো দোহায় হজরত আলী, দোহায় হজরত আলী, দোহায় মা কালী, দোহায় মা কালী, দোহায় ছত্রিশ কোটি দেবতার, দোহায় ছত্রিশ কোটি দেবতার, আমার এই আয়নায় করিয়া ভর, উমুকের পুত্র, উমুকের পুত্র উমুক কোথায় আছে তাহা আয়নার মাঝে দর্শন করা। ওম ক্রিং ক্রিং সাহা। এই যে দেওয়া আছে উমুকের পুত্র, উমুকের পুত্র মানে তার বাবার নাম হবে উমুককে, অর্থাৎ যে দর্পণে বসবে তার নাম হবে। তো মন্ত্রটা আরেকবার বলে দিচ্ছি, দোহায় হজরত আলী, দোহায় মা কালী, দোহায় ছত্রিশ কোটি দেবতার, আমার এই আয়নায় করিয়া ভর, উমুকের পুত্র উমুক কোথায় আছে তাহা আয়নার মাঝে দর্শন করা। ওম ক্রিং ক্রিং সাহা। এই মন্ত্রটা আপনারা এগারো বার বলবেন, বলে এগারোটা ফুঁ দেবেন। দেওয়ার পর তিনটে ফুঁ দেবেন, দেওয়ার পর তিনটে থুতকুড়ি দেবেন। দিলে কিন্তু ওই তুলা রাশির যিনি ব্যক্তি উনি কিন্তু আয়নার মধ্যে সমস্ত কিছু দেখতে পাবে। তো উনি তো ভর হয়ে গেল, আপনাকে বলছে, আপনি যা যা প্রশ্ন করছেন। এরপরে ওনাকে কাটান করতে হবে। আপনি যত সময় নিয়ে কাটান করেন উনি কিন্তু ভরের মাধ্যমে থাকবে। তো আমি কাটান মন্ত্রটা বলছি, আপনারা ভালো করে শুনে নেন। আর কাটান মন্ত্রটা হলো ভার কাঠ সম্ভার কাঠ মর্তে দিয়া পা, ভার কাঠ সম্ভার কাঠ মর্তে দিয়া পা, আপনি ভার কাটছেন জগৎ গৌরীমা, আপনি ভার কাটছেন জগৎ গৌরীমা, কার আজ্ঞা দেবী দুর্গার আজ্ঞা। শীঘ্রে কাট, শীঘ্রে কাট, শীঘ্রে কাট। এই মন্ত্রটা আপনারা তিনবার বলবেন। তো মন্ত্রটা আমি আরেকবার বলছি। ভার কাট সম্ভার কাট মর্তে দিয়া পা, আপনি ভার কাটছেন জগৎ গৌরী মা। কার আজ্ঞায়? দেবী দুর্গার আজ্ঞায়। শীঘ্রে কাট, শীঘ্রে কাট, শীঘ্রে কাট, তিনবার বলবেন মন্ত্রটা, বলে তিনটে ফুঁক দেবেন, তারপরে আবার তিনটে দিয়ে তিনটে থুতকুড়ি দিবেন, দিলে দেখবেন ওর ভারটা কেটে গেছে। তো এটা আমার গুরুর দেওয়া খুব পরীক্ষিত এবং একশোর মধ্যে একশো রেজাল্ট পাবেন, গ্যারেন্টি দিলাম। কিন্তু এটা জাস্ট তুলা রাশির উপরে কিন্তু প্রয়োগ করা যাবে, জাস্ট তুলা রাশির উপরে। কিন্তু এটা যদি আপনি করতে পারেন, আপনার ব্যক্তি কোথায় চলে গেছে বা কোনো জিনিস হারা হয়ে গেছে, কেউ আপনার জিনিস নিয়ে নিচ্ছে বা কোথায় রাখছেন খুঁজে পাচ্ছেন না, বা আপনি যে কোনো জিনিস এটা থেকে জানতে পারবেন, আপনি এটা থেকে অবশ্যই জানতে পারবেন। আর যিনারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনারা যে কোনো সমস্যার জন্য আপনারা যে কোনো সমস্যার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার mobile number nine zero nine three seven five two six seven zero. তো মন্ত্রটা আমি আপনাদের দিলাম, আশা করি আপনারা মন্ত্রটা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর যদি কোনো অসুবিধা হয় আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর আয়নাটা আপনারা যখন কিনবেন, আয়নাটা আপনারা যখন কিনবেন তখন কিন্তু দোকানদারের কাছ থেকে এক দামে কিনবেন, দ্বিতীয়বার কোনো দামাদামি করবেন না। আয়নাটা কিনে এনে ওই আয়নাটা যেই তুলা রাশি ব্যক্তিকে আপনি দর্পণ করাবেন ওই ব্যক্তিকে পশ্চিম দিকে মুখ করে বসাবেন, আর আপনি যে ওনাকে জিজ্ঞাসা করবেন আপনি কিন্তু পূর্ব দিকে মুখ করে বসবেন। আশা করি আমার কথাটা আপনারা বুঝতে পারছেন, বুঝতে কোনো অসুবিধা হবে না। তো মন্ত্রটা আমি আরেকবার বলে দিচ্ছি, আপনারা একবার শুনে নিন। এটা হচ্ছে আয়না দর্পণ, খুব পাওয়ারফুল, মানে খুব পাওয়ারফুল শক্তিশালী মন্ত্র। দোহাই হজরত আলী, দোহাই মা কালী, দোহাই ছত্রিশ কোটি দেবতা, আমার এই আয়নায় করিয়া ভর, অমুকের পুত্র অমুক কোথায় আছে তাহা আয়নার মাঝে দর্শন করা, ওম ক্রিং ক্রিং সাহা। এটা হচ্ছে দর্পণ, আয়না দর্পণের মন্ত্র। আবার এই দর্পণ করার পর উনি কিন্তু আপনার বসে বা ভরে থাকলো, তখন কিন্তু আপনাকে কাটান মন্ত্রটা দিতে হবে। কাটান মন্ত্রটা হলো ভার কাট সম্ভার কাট মর্তে দিয়া পা, আপনি ভার কাটছেন জগৎ গৌরী মা। কার আজ্ঞায়? দেবী দুর্গার আজ্ঞায়। শীঘ্রে কাট, শীঘ্রে কাট, শীঘ্রে শীঘ্রে কাট। অতএব কাটান মন্ত্রটা আপনারা তিনবার বলবেন। একবার বলবেন একটা ফুঁক দেবেন, দুইবার বলবেন দুটো ফুঁক দিবেন, তিনবার বলবেন তিনটে ফুঁক দিবেন, তারপরে আবার তিনটে ফুঁক দিবেন, দিয়ে তিনটে থুতকুড়ি দেবেন, তাহলে দেখবেন ওর ভাতটা কেটে গেছে। আর যেটা দর্পণ, এটা কিন্তু আপনাকে এটা কিন্তু আপনাকে এগারো বার বলতে হবে। অতএব একবার ফুঁক দিলে, মানে মন্ত্রটা বললেন, একবার ফুঁক দিলেন, দ্বিতীয়বার বললেন, দ্বিতীয়বার ফুঁক দিলেন, এইভাবে আটবার আপনারা বলবেন, আটটা ফুঁক দিবেন। আটটা ফুঁক দেবার পর লাস্টে কি করবেন, তিনটে ফুঁ দেবেন। তিনটে ফুঁ দিয়ে তারপরে তিনটে কিন্তু থুতকুড়ি অবশ্যই দেবেন, তিনটে থুতকুড়ি কিন্তু অবশ্যই দিবেন। দিলে কিন্তু এটা সম্পূর্ণ যেই ব্যক্তিকে আপনি দর্পণে বসাবেন ওই ব্যক্তি কিন্তু আয়নার মধ্যে সমস্ত কিছু দেখতে পাবে। আবার বলবো, যদি আপনার বিশ্বাস থাকে তাহলে কিন্তু এই ক্রিয়াটি করবেন, যদি বিশ্বাস না থাকে তাহলে কিন্তু করবেন না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আপনারা শেয়ার করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ ছিল এটুকু, নমস্কার, ভালো থাকবেন।